অত্যন্ত কঠিন পরিশ্রমে আজকে এই জায়গায় পৌঁছেছে। কৃষ্ণের অবদান আমরা দেখছি যে সে অল্প অল্প করে অনেক বৃহৎ হয়ে গেছে। আজকে শুরুতেই যেই বাচ্চাদের যে পরিচালনা ছিল সেটা সত্যি একটা আনন্দের ছিল, গ্রহণযোগ্যতা ছিল যে ছোট ছোট বাচ্চাগুলি মঞ্চ পাচ্ছে, মঞ্চে বসে বাজাচ্ছে, তারই সঙ্গে কৃষ্ণের যে মেয়ে সঙ্গ দিল, সঙ্গত করলো, সেটাও অসাধারণ ছিল। সেই জায়গা থেকে কৃষ্ণকে বলবো, আমরা আছি পাশে, ও এগিয়ে যাক। আর BTV ত্রিপুরার নিয়মিত যন্ত্রশিল্পীর মধ্যে কয়েকজনের মধ্যে কৃষ্ণ অনেক বছর ধরে BTV ত্রিপুরার সঙ্গে যুক্ত এবং নিয়মিত শিল্পী আমাদের টেলিভিশনে। টেলিভিশনটি আমরা জানুয়ারি মাসে পঁচিশ বছর উদযাপন করতে চলছি। সেখানে কিং আমাদের কৃষ্ণেরও অনেক অবদান রয়েছে কাজের মাধ্যমে। তা আমরা পারস্পরিক একটা সম্পর্কে থাকি, কোথাও আমরা একা নই। একা যারা চলতে শিখেছে তারা আর কিছুই থাকে না, শূন্যতা থাকে। কৃষ্ণ সবাইকে নিয়ে চলছে, আমরা প্রত্যেকে প্রত্যেকের হাত ধরে আছি, সেটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।